আজকে এই বিজয় দিবসে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির নেতা কর্মীরা, কর্মী ভাইরা, এখানে উপস্থিত আছেন ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং অন্যান্য অঙ্গ সংগঠন। আপনাদের আমি ধন্যবাদ জানাই যে আপনারা এই ঠান্ডার দিনে সকাল থেকে আপনারা এসে অপেক্ষা করছেন এবং বিশাল র্যালি করেছেন, এজন্যই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি সময় নাই, একটু পরে আজান হবে। আমি অত্যন্ত খুশি আপনাদের জন্য। আপনারা এই উপজেলার মানুষ, আপনারা পরপর দুইবার আমাকে বিপুল ভোটে উপজেলার চেয়ারম্যান নির্বাচন করেছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তাই আজকে আমি বলবো যে আগামী সংসদ নির্বাচনে দল যদি আমাকে মনোনীত করে তাহলে ইনশাআল্লাহ আমি নির্বাচন করব। আপনারা আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং র্যালি করেছেন, এইরকম এসে অনেক বেশি মানে শ্রম দিতে হবে এবং কাজ করতে হবে। তা আমি আমি একটা কথাই
ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ভাইয়ের রাজনীতি চলছে চলবে, চলছে চলবে। ভাইয়ের রাজনীতি, সৈয়দ ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। ভাইয়ের কিছু হলে যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সেবক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বলেছিস তুই? আচ্ছা আচ্ছা, আমি যে কথাটা বললাম, আমি আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই। আর আমার কথা হলো, আপনারা গত দশ বছর উপজেলা চেয়ারম্যানই আমি করছি, আমার কতটুকু মানে যোগ্যতা বা সততা সেটা আপনারা ভালো করে জানেন, সেটা আমাকে বলতে হবে না আপনাদের। আমি যতটুকু সুনাম অর্জন করেছি, আল্লাহ যেন এইভাবে আমাকে সারা জীবন রাখে। আপনারা সব সময় আমাকে পাশে পাবেন। যদি কোনো আপনাদের কোনো সমস্যা থাকে সেটা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং ইনশাআল্লাহ যোগাযোগ অনেক মানে করেন আপনারা। হ্যাঁ, তাই আমি আর কিছু বলবো না। আমি আবারও আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এখন আমাদের ইয়ে হবে, হ্যাঁ, এখন দোয়া হবে, দোয়া শেষেই আমরা ইয়া দেব, নীরবতা পালন করে আমরা পুষ্প অর্পণ করব। তা আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।